লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, তাদের সবাইকে যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এবং মহিউদ্দিনের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দীর্ঘ সময় রাস্তার মধ্যে যানজট সৃষ্টি করব না, তাই অল্প কথা বলে আমি আমার বক্তব্য এবং আজকের এই লিফলেট বিতরণ কর্মসূচি সমাপ্ত করছি। আপনারা মনে রাখবেন, দেশনায়ক তারেক রহমান কখনো আমাদের সাথে অন্যায় করবেন না। দেশনায়ক তারেক রহমান অবশ্যই যে সমস্ত নেতাকর্মী বিগত আন্দোলন সংগ্রামে নিজের জীবন বিসর্জন দিয়ে নিজের ত্যাগ স্বীকার করে রাজনীতি করেছেন, তাদেরকেই মূল্যায়ন করবে। কথা হয়, তাহলে জনগণ যার পাশে আছে, ইনশাল্লাহ দেশনায়ক তারেক রহমান সেই নেতাকেই এই মুন্সিগঞ্জ ৩ আসনের মনোনয়ন দিবেন এবং সেটি একমাত্র মহিউদ্দিন ভাই সেই যোগ্য। আজকের মতো এখানেই এই প্রচারপত্র বিতরণ কর্মসূচি সমাপ্ত ঘোষণা করা হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।